রিসেন্টলি আমার হাতে বানানো মিষ্টি আইটেমের মধ্যে এই পায়েসটাকে আমি 10-এ 10 দিব। আর এটা খুব সহজেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এটার রেসিপিটাই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার টেস্ট এত বেশি মজা হয় যা বলার বাইরে। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই পায়েসটাতে আপনারা মালাই মালাই একটা ফ্লেভার পাবেন, তবে দুধ কিন্তু একদমই ওয়েস্ট হবে না। যাই হোক, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে 1 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আর এই চিনিটার ক্যারামেল বানিয়ে নিব। একদম লো হিটে দিয়ে এটা আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছিলাম। ক্যারামেলটা একটু ব্রাউন হয়ে আসলেই এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ দিয়ে দিব। দুধ ঢালার সময় চুলার আঁচটা একদম বন্ধ করে দিবেন, আবার দুধ দেওয়ার পরে একদম মিডিয়াম করে দিবেন। তারপর দেখতে পারবেন যে ক্যারামেলগুলো একদমই দলা পেকে গিয়েছে, মনে হবে এগুলো আর উঠবে না। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, একদম নর্মাল হিটে দিয়ে এটা কিছুক্ষণ কুক করলেই দেখতে পারবেন ক্যারামেলটা ঠিক হয়ে গিয়েছে, একদম মিশে গিয়েছে দুধের সাথে। এবার যে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি না, সেখানে কিন্তু 6 কাপের মতো দুধ ছিল। সেই 6 কাপ দুধের সাথে আমি 4 থেকে 5 কাপ পানি মিক্স করে দিব। আর এখানে পানি মিক্স করার একটা কারণ আছে, সেটা পরেই বলবো। এখানে আমি সেই দুধগুলো কিন্তু জাল করতে দিয়ে অন্য পাশে চলে এসেছি। এখানে আমি 1 কাপের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এটা আমি ভেজাতে রেখে দিব, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এবার দুধের মধ্যে তেজপাতা, দারুচিনি, এলাচ এসব দিয়ে দিব। এবার দুধে একটা বলক আসলে চুলার আঁচটা মিডিয়াম বা লো হিটে রাখতে পারবেন। একই আছে এই দুধটাকে আমরা একদম ঘন করে নিব। দুধে পানি দেওয়ার একটাই কারণ, যেন এই দুধটা আমরা যখন ঘন করব তখন কমে না আসে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এভাবে আমরা যদি মালাই রেডি করতে চাই তাহলে কিন্তু দুধ একদমই কমে আসে। তো আপনারা যদি পানি দেন তাহলে কিন্তু মালাইয়ের জায়গাতে মালাইও হবে, দুধটাও ঘন হবে, আর দুধটা কিন্তু কমে আসবে না। অন্যদিকে আমরা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিব। তবে একদম মিহি করে ব্লেন্ড করবেন না, আধা ভাঙা করে ব্লেন্ড করে নেবেন। তারপর একটু দুধ বা পানির সাহায্যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে এটা মিক্স করে নিচ্ছি। ভালো করে সেটা মিক্স করে নেবেন, অবশ্যই এই কাজটা করতে ভুলবেন না। আর চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, সাথে সাথে অবশ্যই নাড়বেন, নইলে কিন্তু একদম দলা পেকে যাবে চালটা। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। আর এই রান্নাটাও কিন্তু একদম মিডিয়াম থেকে লো হিটের মধ্যে করতে হবে। লো হিটে করলেই ভালো, তাহলে খুব ভালো করে কিন্তু চালটা হয়ে আসবে। আর আমি চালটা তখনই দুধে দিয়েছিলাম যখন দুধটা অনেক ঘন হয়ে এসেছিল। আর এবার 10 মিনিটের মতো ছোট জালে কিন্তু এটা রান্না করলেই আমাদের পায়েস রেডি হয়ে যাবে। এর ঘনত্ব দেখে বুঝতে পারবেন, আবার একটু খেয়েও দেখতে পারেন কেমন হয়েছে।
আর যদি মনে হয় আধা সিদ্ধ রয়ে গিয়েছে তাহলে কিন্তু আরেকটু সিদ্ধ করে নেবেন। তারপর আপনার পছন্দ মতো বাদাম, কিশমিশ এসব দিয়ে নামিয়ে ফেলতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু দুধের মধ্যে লবণও দিয়েছি, যেটা ভিডিওতে মেনশন করতে ভুলে গিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।